আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব যে ব্র্যান্ড ব্যানার জিনিসটা কি, কভার জিনিসটা কি, পোস্ট যে ডিজাইনগুলো আছে সেগুলো কি। যদিও এই সোশ্যাল মিডিয়া ডিজাইন সম্পর্কে বা সোশ্যাল মিডিয়া ব্যানার বলেন, পোস্ট বলেন, কভার ডিজাইন বলেন, এই সম্পর্কে আমার ফুল একটা কমপ্লিট কোর্স অলরেডি আছে। আপনারা চাইলে সে কোর্সটিও পারচেস করে দেখতে পারেন, অনেক চমৎকার একটা কোর্স। তা আমি মূলত এই ভিডিওতে দেখাবো যে ব্র্যান্ডিংয়ের জন্য আমাদের ব্র্যান্ড ব্যানার, কভার এবং পোস্ট ডিজাইনগুলো কতটা গুরুত্বপূর্ণ। যথারীতি আমি ফেসবুকে চলে আসলাম। আসার পরে আমি যদি এখানে সেমভাবে বিকাশ লিখে সার্চ করি, বিকাশ লিখে সার্চ করি এবং আমি তাদের এই গ্রুপে চলে যাই, এটা তাদের পেজ, এবং তাদের যদি কোনো গ্রুপ পাই আমি গ্রুপে ক্লিক করব, তাহলে আমি গ্রুপ দেখতে পাবো। এই যে তাদের গ্রুপ হেল্প এবং তাদের এই যে অফিসিয়াল গ্রুপ, আরও যা যা গ্রুপ আছে আমি যদি সবকটা গ্রুপে যাওয়ার চেষ্টা করি এবং যদি একটু ফলো করি, আচ্ছা এটা মেবি অন্য হেল্প ডেস্ক, দেখেন সব জায়গায় তাদের বিকাশ একই ধরনের। তারা কি করছে, একটা কোম্পানি, শুধুমাত্র একটা কোম্পানির যে লোগোটা বলে, বিকাশ লেখাটা তো একটা লোগো, সেই লোগোটাকে তারা ফোকাস করছে। শুধুমাত্র এই পেজে তারা একটা আপডেট যে ব্যানারগুলো আছে, স্লাইড ব্যানারগুলো, সেই ব্যানারগুলো ইউজ করার চেষ্টা করতেছে। আচ্ছা, এখন এই এটা এটাকে বলা হয় কভার, এবং কভারের মধ্যে সরি ফেসবুক গ্রুপের মধ্যে এটা কভার, কভারে তারপর পোস্ট ডিজাইনগুলো খেয়াল করেন। আমি যদি এখানে পোস্টে ক্লিক করি, সরি আমি এখানে চলে আসি, এখানে যদি আমি ফটোসে ক্লিক করি, ফটোসে আসলে তাদের পোস্টগুলো দেখতে পারবো। দেখেন তাদের পোস্টগুলো দেখেন সেমভাবে সেম কালার ইউজ করছে, একই ধরনের ফন্ট তারা ব্যবহার করার চেষ্টা করছে, এবং মানে ওই যে বলছিলাম ব্র্যান্ড, তারা একটা ব্র্যান্ড আকারে নিজেকে প্রকাশ করছে। আচ্ছা, এই হলো বিষয়। সেমভাবে আপনারা আমরাও যেটা করব আমাদের ব্র্যান্ডিং জিনিসের জন্য, আমরা যে আমাদের প্রোফাইলে যে একটা ইয়া থাকবে, যেটাকে বলা হয় একটা কভার ফটো থাকবে, এরপরে আমাদের গ্রুপের এবং ফেসবুকের ফেসবুক পেজের যে গ্রুপ ফটোগুলো থাকবে, আমরা সেম সব জায়গায় সেম ব্যানার ইউজ করব, সেম কভার ইউজ করব, এবং যখন আমরা পোস্ট করব প্রত্যেকটা সাইটে আমরা সেমভাবে পোস্ট করব। শুধু যা আমি এখানে শুধু ফেসবুকের কথা বলতেছি, ফেসবুক না, আমরা যা যা মার্কেট প্লেসগুলো শিখবো, যেমন ফেসবুক, instagram, পিন্টারেস্ট, টুইটার, সমস্ত জায়গায় সেম কালার সেম ব্র্যান্ডিংনেস নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। তা এই ছিল আজকের ক্লাসের মূলত বেসিক ধারণাটা, যে ব্র্যান্ড ব্যানারগুলো এবং কভার, পোস্ট ডিজাইন, এগুলোর মাধ্যমে যে ব্র্যান্ডের যে একটা পরিচিতি পাওয়া যায়, লাভ করা যায়, সেটা নিয়ে। তা আজকে আপনাদের হোমওয়ার্ক হচ্ছে আপনারা ব্র্যান্ড ব্যানার, কভার বা পোস্ট ডিজাইন, বেসিক ডিজাইনগুলো করে প্রাইভেট গ্রুপে আপনারা পোস্ট করবেন, আমরা ইনশাল্লাহ রিভিউ করব। তা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।